গুড মর্নিং, আজকে সেভেন্টিন ফেব্রুয়ারি, আমরা কাঁচি ধামে আছি। বাবার পুজো দিয়ে জাস্ট বেরোলাম। আর তোমাদের তো আগের দিনও মন্দির দর্শন করিয়েছি, আজকেও করাবো। আর সৌরভ এখানে ওদের খাওয়াচ্ছে একটু। ও মা গো! আর এই যে বাবার মন্দির, ভেতরে তো ফটো তোলা যায় না, তোমাদের সাথে এভাবেই দর্শন করাচ্ছি। এই যে অসম্ভব ভালো একটা ফিলিংস, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। মানে কি যে লাগছে কি বলে বোঝাতে পারবো না।
কিছু কিছু জিনিস দেখবে ভাষায় প্রকাশ করা যায় না, যেটাকে অনুভব করতে হয়। সেরকমই একটা ফিলিংস আমাদের হয়েছে, হয়তো সেটা বলে বোঝাতে পারছি না। কাঁচি ধামে সাতটা থেকে সাতটা পনেরোর মধ্যে আরতি হয়। তার অনেক আগে থেকে লোকে এসে লাইন দেয়, আমরাও তাই দিয়েছিলাম।
পুজো দিয়েছি ভালো করে, ভীষণ ভালো করে পুজো দিয়েছি। সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে। দারুণ লাগছে, মানে এত ভালো এক্সপিরিয়েন্স কি বলবো। আর আজকে তো সেভেন্টিন ফেব্রুয়ারি আমার বার্থডে, মানে আমি বাবার কাছ থেকে গিফটও পেয়েছি, আমি স্পেশাল ফুলও পেয়েছি বাবার পায়ে। হ্যাঁ হ্যাঁ, দারুণ পুজো হয়েছে, দারুণ।
মহারাজজি পুরো দিয়ে দিয়েছে, বলেছে আয় তোরা এসছিস, তোরা ঘুরে যা বাংলা।
হ্যাঁ মানে আর এত ভালো দিল্লি থেকে, মানে কোনো কিছুতে কোনো অসুবিধা হয়নি। আমাদের যিনি ড্রাইভার দাদা যিনি ঘোরাচ্ছেন তার নাম্বারও দিয়ে দেবো, এত ভালো।
আমরা ব্রেকফাস্ট কিছু করিনি, এবার ব্রেকফাস্ট করব। তবে সকাল সকাল বাবার প্রসাদ পেয়ে গেছি, গরম গরম ছোলা।
এখানে ব্রেকফাস্ট করব, জায়গাটা দারুণ।
वो टनकपुर वाला रोड मिला पड़ता है तो मैं इसी को यूज करता हूँ, वो सब शॉर्ट पड़ता है ना।
লুচি।
সবজিটাও খুব ভালো, সবজিটাও খুব ভালো।
হ্যাঁ, থেকে ভালো হচ্ছে এখানে বসে খাচ্ছি। এই যে দারুণ দারুণ জায়গা, আর পুরো রোদ্দুর পড়ছে, মানে দারুণ লাগছে, দারুণ।
এখানে দেখো মৌরির সাথে গুড় দেয়, বললো ভালো ডাইজেশন হয় নাকি, ওই জন্য গুড়ের সাথে মৌরি।
इस समय है इसका नाम है नकुचिया ताल। इसे नाइन कॉर्नर से के लिए जाना जाता है। ब्रह्मा के बेटों की तपस्थली नकुचिया ताल। यहाँ पर ब्रह्मा जी के बेटों ने एक हजार वर्ष तपस्या की, तभी इस तालाब का नाम नकुचिया ताल पड़ा। ब्रह्मा जी के चार बेटे थे, सनद, सनातन, सनंदन, सनत कुमार। उन्होंने यहाँ पर एक हजार वर्ष तपस्या की, तब यह तालाब बना है। इसकी सरकमफ्रेंस जो है, परिधि है तीन किलोमीटर, गहराई एक सौ पिचासी फीट है। उत्तराखंड का सबसे गहरा तालाब और इसका प्रत्येक कोना जो है भारत का नक्शा जैसा है। इस तालाब के बारे में कहते हैं कि नौ कोने कोई भी व्यक्ति एक साथ देख नहीं सकता है। नौ कोने वही व्यक्ति देखेगा जो हमेशा वसुधैव कुटुंबकम की भावना रखे। इस तालाब के दर्शन मात्र से मोक्ष मिल जाता है। आप स्कंद पुराण के ग्यारहवें चैप्टर में इसको पढ़ सकते हैं। इसका पौराणिक नेम भी सनत सरोवर है। पानी जो है कैपिलरी सिस्टम से आ रहा है, कैसे का तत्व जिसको कहते हैं हिंदी में।
ওকে,
यही इस तालाब की ब्रीफ हिस्ट्री है। धन्यवाद। बैठिए सर।
একশো পঁচাশি ফিট মানে ডিপ।
ডিপ এটা।
मैडम डाल दो, साहब के लिए डाल दो। नारी धर्म पति देव ने पूजा,
আমাকে দিয়ে দাও, দাও দাও।
হ্যাঁ, ও এখানে জল নিয়ে আমরা সব মাথায় দিলাম।
हाथ जोड़ो।
হ্যাঁ, জয় জয় হনুমানজি কি জয়। একদিক থেকে
একসাথে চলে গেছিলাম একদম, আর জল ছেটাতে হতো না।
সব সবাই মিলে আমরা একদিকে জল নিতে গিয়ে একটু
আমার এইগুলো খুব ভালো লেগেছে একা বসে চালাতে।
এখানে লেককে তাল বলে। আর জায়গাটা তো অসাধারণ, ঘুরছি, কিন্তু এবার আমার ইচ্ছে করছে আমি একটু বোট চালাই, পারবো কিনা জানি না, ট্রাই তো করি।
एक वीडियो बनाना मैडम का।
এই তো बना रहा हूँ,
डालना है, खींच देना है अपनी तरफ, पानी में डालो, खींचो अपनी तरफ।
हाँ ऐसे,
कोऑर्डिनेशन बनाते हुए ना
ये ये हाँ हाँ, उसको भी उसको भी ऐसे सेंटर में रखो ना, उसके बीच में।
डुबा मत दो।
हाँ ऐसे, हाँ ऐसे, हाँ ऐसे, बिल्कुल राइट।
दोनों को
दोनों को दोनों को
दोनों को मतलब सेंटर में।
एक सामंजस्य बनाना है, कोऑर्डिनेशन।
कोऑर्डिनेशन रख।
चलो कुछ नहीं होता साहब, आप बैठ जाओ,
इतना मजा आ रहा है, लो सेंटर में बना रहा हूँ। चलो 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 सर।
চলো।
हाँ ये प्रैक्टिस।
डालो, खींचो पानी में।
हाँ हाँ, दिल में डर नहीं होना चाहिए सर, बिल्कुल भी।
नहीं है, पहले भय निकालो,
হ্যাঁ, আমি করেছি, ও পারবে।
वो हिल जाए तो डर हो जाता है ना फिर।
এখানে আরো অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, কিন্তু সেগুলো কিছুই আমরা করতে পারবো না, প্রচন্ড ভয় পাবো, তাই করবো না। একটু করা যায় এখানে।
वो देखो
প্যারাগ্লাইডিং হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো প্যারাগ্লাইডিং হচ্ছে।
टू टू
হ্যাঁ দুটো হচ্ছে, দুটো হচ্ছে। হ্যাঁ,
এবারে মাছ খাওয়ানো চলছে। আছে মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এসে
আম কি আছে ওদের?
कुल भी नाम कुल, हाँ ये टोटो, हाँ।
কুলফি, টেটো, ও টেটো, সো সুইট।
টেটো টেটো টেটো।
এগুলো কিন্তু এখানকার হচ্ছে পাতি লেবু। এগুলো মানে আমি তাই দেখে ভাবছিলাম এগুলো কি, জিজ্ঞেস করলাম এগুলো পাতি লেবু। মানে সৌরভকে একজন জিজ্ঞেস করেছে এটা দেখিয়েছে এটা কি, সৌরভ কি বলেছে বলো?
আমি বলেছি লোকাল না বলে বলে ফেলেছি জাংলি অরেঞ্জ কমলা লেবু।
কমলা লেবু।
ও না অ করে চলে গেল।
এটা অ্যাকচুয়ালি হ্যাঁ শিকাঞ্জিওয়ালা লেবু এটা।
नींबू शिकंजी वाला चंदन सिंह।
ভাইয়ার ফোন নাম্বারটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। এই যে
Four five taxi available.
একদম দেখিয়ে দিচ্ছি আমি। আমাদের ভীষণ
না না, ওনার কাছে অনেকগুলো গাড়ি আছে, আপনাদের ইনোভা আছে, ইনোভা হ্যাঁ না,
हाँ, Innova and Maruti Ertiga and
মানে বড়, আমারও তো পরে যদি বড় লাগে, মেয়ে যদি সবাই মিলে
ফ্যামিলি নিয়ে আসি পুরো,
हाँ, big vehicle and light vehicle, all type vehicle
আসি তখন। হ্যাঁ
all type, all solution is there.
available. My taxi service, Adhikari tour and travels.
হ্যাঁ, আর খুব ভালো ঘুরিয়ে দেয়।
দারুণ।
Yes yes.
হ্যাঁ খুব ভালো করে ঘুরিয়ে দেয়।
উত্তরাখণ্ড এলে এনারকে একদম বেস্ট।
Thirty.
হচ্ছে লোটাস লেক, জুন জুলাই মাসে পুরো লোটাসে ভর্তি থাকে।
এখনো দেখো এইগুলো উঠে আছে,
হ্যাঁ হ্যাঁ, এখনো এইগুলো উঠে আছে লোটাসের ডাঁটাগুলো না,
এই যে লোটাসের এইগুলো। হ্যাঁ
মানে কি অপূর্ব লাগবে না সৌরভ বলো?
হ্যাঁ, ওপরটা দেখো সুন্দর লাগছে,
হ্যাঁ, জুন জুলাই মাসে পুরো ওপরে পাহাড়, নিচে লোটাসে ভর্তি থাকবে।
এটা পুরো লোটাসে ভর্তি থাকে।
অসাধারণ জায়গাটা। চারিদিকে না ঘন জঙ্গল চারিদিকে, তার মধ্যে আবার এখানে একটা ক্যাফে। এই ভিউটাও দারুণ লাগছে, এই রাস্তাটা দারুণ লাগছে।
অসাধারণ একটা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম। আর একটা মন্দিরে আমরা যাচ্ছি, যেটা বাবারই একজন শিষ্যা স্থাপন করেছেন। হনুমানজির মূর্তিটা শুধু দেখো, কি অসাধারণ জায়গাটা, তো ভীষণ ভালো লেগেছে। এখানে শিবজি, মা দুর্গা সবার মন্দির রয়েছে, তার সাথে বাবারও মন্দির রয়েছে। মূর্তিটা তোমরা দেখতে পাবে। neem karoli baba র মূর্তি, এটা মৌনি মা এটা স্থাপন করেছেন ওনার মন্দির। এই যে বাবার শিষ্যা মৌনিমা, উনি এই মন্দিরটা স্থাপন করেছেন। আমারও খুব শান্তি লাগছে যে বাবার মূর্তি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। জয় বাবা neem karoli baba, সবার মঙ্গল করো।
দেখো এখানে দুজন বসে মন্দিরে দেখাশোনা করে, আর কি সুন্দর উল বুনে যাচ্ছে, এগুলোও সেল করেন। আমার এগুলো খুব ভালো লাগে, খুব পছন্দ হয়।
আমি আর সৌরভ এখানে একটা মন্দিরে এসেছি, গোলু মহারাজ মন্দির। এখানে সবাই এভাবে মনস্কামনা লিখে যায়। হ্যাঁ, ভেতরে ফটো তোলা নিষেধ, তো আমি এখানেই তুললাম। আমরা এখন আলমোড়ায় আছি, গোলু দেবতার মন্দিরে গিয়েছিলাম। আমাদের এই দাদা আমাদের বলে দিয়েছে, আমরা জানতামও না, ন্যায়ের দেবতা, মানে শিবেরই অংশ। জায়গাটাও ভীষণ সুন্দর। আর আজকে আমার জন্মদিনে পুরো আমরা সমস্ত দেবভূমি ঘুরে বেরিয়েছি। সৌরভ বলছে তোমার জন্মদিনে তাজে বলো সব সব ঠাকুরের জায়গায়,
সব ঠাকুরের ঠাকুরের মানে ল্যান্ডেই তুমি আজকে রয়েছো, মানে এখানে সমস্ত রকমের সবকিছু রয়েছে।
একদম
এই দেখো, বলতে বলতে হনুমানজি মন্দির
হনুমানজির মন্দির। এই যে এটা আর একটা হনুমানজির মন্দির। আলমোড়ার মিষ্টি, এটা স্পেশাল মিষ্টি।
अपनी भाषा में करेंगे ना, एक करा देते हैं।
এই যে আমরা নিলাম, আমি টেস্ট করেছি, চকলেটটা দারুণ, এটাও ভীষণ ভালো। এটা অনেকটা শন হালুয়া টাইপের খেতে। আর তিতলির মতনই একজন দোকান চালাচ্ছে, খুব চটপটে তিতলির মতন। আর ওকে দেখে আমার মেয়ের কথা মনে পড়ে যাচ্ছে। মেরা জো ডটার হ্যায় না, আপকি তারাই হ্যায়। ওর বাবার দোকান সামলায়, এই দুটো দোকান ওদের। এই যে
यहाँ से कर दो, यहाँ से
খা দিয়া, হ্যাঁ, এই যে এই দোকান থেকে মিষ্টি নিলাম আলমোড়ার। এই যে ফোন নাম্বার।
तो मेरे को अभी साथ हाँ।
এই যে সৌরভ খাচ্ছে সিঙ্গড়ি না, Singh সিঙ্গড়ি, দেখো পুরো মনে হচ্ছে ice cream কোন।
Yes yes, Singodi madam,
হ্যাঁ
Singodi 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 Uttarakhand special Almora Singodi special dish.
হ্যাঁ, Neem karoli baba এই হনুমানজির আশ্রমটা স্থাপন করেছেন, আমরা এখানেও এসছি।
আশ্রম,
এটা হচ্ছে আলমোড়া যেতে পড়ে, পঞ্চমুখী হনুমান।
ওখানে
হ্যাঁ, রামজিরও মন্দির আছে এখানে। তুমি একটু বলে বলে দেখো।
এটা হচ্ছে পঞ্চমুখী হনুমানজি, দিকে রামজি, শ্রীরাম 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 শ্রীরাম।
তিতলিকেও আমরা দেখাচ্ছি, তিতলি ফোন করেছে। ভীষণ সুন্দর ওই মন্দিরটাও।
দিকে এটা নীলকরণী বাবা, এইটাই হচ্ছে গুরুজি।
এইটাই তো neem karoli baba.
হ্যাঁ, এই যে এই মন্দিরটা বাবা স্থাপন করেছেন।
এটা ওনার বানানো আশ্রম, এটা ওনার, উনি নিজে স্থাপন করেছেন, বুঝেছিস?
এই হনুমানজির মানে পঞ্চমুখী হনুমানজির মন্দিরটা বাবা স্থাপন করে।
আচ্ছা ওটা খা, ওটা খা আগে,
হ্যাঁ, ওটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও বেচারি।
ওইটা আগে খাবে।
ये सोच रहा सभी गड़बड़ हो जाए।
আচ্ছা ওটা তো আমায় দিয়েছো, এগুলো আগে দাও।
চল, কি সুন্দর লাগছে দেখো, পাহাড়ের মধ্যিখানে এরকম মন্দির, ভীষণ ভালো লাগছে, খুব কাম অ্যান্ড কোয়াইট।
এই দেখ ভাই,
এই যে তিতলিও দেখছে। তিতলি তুইও ইউকে, আমরাও ইউকে,
দুজনেই ইউকেতে আছি আমরা। এটা উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ড ইউকে।
হোটেল রুমে ফিরে এসেছি বন্ধুরা,
আর এই যে আমরা এখন পকোড়া আর একটু ব্ল্যাক টি খাচ্ছি।
চা,
আমরা সারাদিন দুধ চা খেয়ে পাচ্ছি না।
দুধ চা খেয়েছি।
পকোড়া খেলাম, এবার একটু ডিনার করব, রুটি সবজি এই এই ডিনারই করব। নিচে যাচ্ছি আমরা এখন, নিচেই ডিনার করব। আর আজকে আমার জন্মদিনটা দুর্ধর্ষ কেটেছে। আমার এত বছর বয়সে আমি কোনোদিনও এইভাবে জন্মদিন কাটাইনি। প্রত্যেকটা তীর্থস্থানে ঘুরেছি, মানে কি বলবো, এত সুন্দর ঘুরেছি, একটার পর একটা। উনিও বলে গেছেন, আমরাও গেছি, এবং সম্পূর্ণ হয়েও গেছে সেইভাবে। ভীষণ ভালো লেগেছে। আর আমি তো বাবার কাছে আসবো অনেক দিন ধরে প্ল্যান করছিলাম। তোমাদেরও আমি জানাবো কিভাবে আমি বাবার সান্নিধ্য পেয়েছি, কারণ বলে বাবা না ডাকলে আসা যায় না। সত্যি বাবা ডেকেছিল তাই এসেছি, অসাধারণভাবে পুজো দিয়েছি। সে সমস্ত গল্প নিশ্চয়ই হবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ অনেক গল্প বাকি আছে। আর লাইক কমেন্ট শেয়ার এটা তো আমার চাই। তাহলে আজকে টাটা, বাই।